এখন বর্তমানে ট্যাক্সিতে আছি একটা বিষয় আমার কাছে মানে খুবই খারাপ লাগলো দেখেন লেভেলনে আমরা কিন্তু অনেক প্রবাসী আছেন তবে লেভেলনের মানুষ অনেকটাই পরিশ্রমী যেমন ধরেন এই বয়সেও এই চাষা কিন্তু গাড়ি চালাইতেছে ড্রাইভিং করতেছে এই বয়সে সে কিন্তু ভালো করে কথা বলতে পারে না মালেব কি ফাঁক তিনি হায় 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 দেখেন এই বয়সেও সে কিন্তু গাড়ি চালায় ট্যাক্সি চালাইতেছে সে কিন্তু একটু প্রতিবন্ধী টাইপেরই মানে খুবই অসুস্থ অসুস্থ অবস্থায় কিন্তু সে গাড়ি চালাতেছে হয়তো বা কোনো না কোনো কারণেই হয়তোবা এখন এই বয়সটা আসলে কি তার এই বয়সটা হচ্ছে আপনার হয়তো বিশ্রাম করার বয়স কিন্তু হয়তো যে কোনো কারণেই হয়তো এখন দেখতে চালায় বাট এই বিষয়টা দেখে আমার মনে হয় যেন যে একটা ভিডিও তৈরি করাটা খুবই গুরুত্বপূর্ণ এই জন্যই আসলে এই ভিডিওটা আমি তৈরি করলাম দেখেন আমি চেষ্টা করলাম তার সাথে কথা বলার জন্য কিন্তু সে ভালো করে কথা বলতে পারে না মানে আমার মনে হয় যে খুবই অসুস্থ আমি এখন তারিয়ার মাথার হয়ে এখন এয়ারপোর্টে আর কি যাবো এই এটা হচ্ছে আপনার তারিয়ার মাথার রাস্তাটা এয়ারপোর্টের খুবই কাছাকাছি চলে আসছি কারণ আমার প্রতিনিয়ত এই কোনো না কোনো কাজে আমার এয়ারপোর্ট যাইতে হয় তবে আজকেও একটা গুরুত্বপূর্ণ কাজে এয়ারপোর্টে আসলে যাইতেছি আমি কিন্তু অনেক ভিডিও আপনাদেরকে দিয়েছি এয়ারপোর্টে তবে আজকে যে ট্যাক্সিতে আমি উঠেছি বিশেষ করে এটি আমার আসলে একটা জিনিস মনে হলো যে জীবনে চলার জন্য কিছু না কিছু সঞ্চয় করা খুবই গুরুত্বপূর্ণ প্রতিটা প্রবাসী আমরা যারা এখন প্রবাসী আছি হাঁটতে পারি চলতে পারি বাট এমন এক সময়তে যাবে যে আমরা হাঁটতে পারবো না চলতে পারবো না মানুষের যত দিন যাবে অত কিন্তু বয়স বাড়বে তো আমার আজকে তাকে দেখে আমার কেন যেন মনে হয়ে যে আসলে জীবনে বেঁচে থাকতে হলে সঞ্চয় করাটা খুবই গুরুত্বপূর্ণ আমি সকল প্রবাসীদের উদ্দেশ্যে বলবো আপনারা কিছু না কিছু সঞ্চয় করেন আর যদি সঞ্চয় না করেন ভবিষ্যতের লাইফটা কিন্তু খুব কঠিন হয়ে দাঁড়াবে কারণ এই জিনিসটা আমি খুব অনুভব করতেছি আজকে ট্যাক্সিতে উঠে এই বয়সে সে কিন্তু ট্যাক্সি চালাইতেছে খুব ভালো ড্রাইভিং করেছি সব কিছু মিলিয়ে খুব ভালো ড্রাইভিং করে যাই হোক কিন্তু কামসে না সকল ট্যাক্সি খামসা খামসা শেয়ে না

মাফি পুলুস আর কি মাই আদে আদে কথা কা দেখিতেন দেখেন তার ছেলে আছে মেয়েও আছে কিন্তু আসলে টাকার সমস্যার কারণে সে এই বয়সে ট্যাক্সি চালাইতে হয় আসলে আমার সাথে তার সাথে কন্টাক্ট ছিল মিতেন ফাদাল মিতেন মিতেন হাই মি এ ইনতা ওকে আর্থিক দে দে আনা আসলে তার সাথে আমার কন্টাক্ট ছিল 200 টাকার আর কি আর সে খুবই অসুস্থ এত অসুস্থ মনে আসলে আমি টাকা বেশি দিলাম কারণ এই বয়সে যে ট্যাক্সি চালাইতেছে এটা আসলে খুবই কষ্টকর বিষয় ভালো করে কিন্তু সে কথা বলতে পারে না এই বিষয়টা আমার আসলে অনেকটাই আমাকে ইফেক্ট করছে আর কি যাই হোক আমি কিন্তু এয়ারপোর্টে চলে আসছি এখন ট্যাক্সি এটা হচ্ছে এয়ারপোর্ট লেবালনের এয়ারপোর্ট আমি কিন্তু অনেকবারই এই লেবালনের বিশেষ করে এয়ারপোর্টের ভিডিও আপনাদেরকে আপলোড করেছি তবে আজকের ভিডিওটা আসলে খুব মর্মান্তিক আমার হৃদয় শুয়ে যায় আজকের ভিডিওটা তৈরি করার জন্য তো সবাই ভালো থাকবেন আর এয়ারপোর্টের কিছু লোকেশন আপনাদেরকে দেখাবো এয়ারপোর্ট কিন্তু চলে আসছি ওকে হাস বাই হ্যাঁ বাই সালাম তেক Bye.